ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো এবং নিরাপদ আছো। শুরু করছি আমাদের আজকের ক্লাস। আমরা বরাবরই বিজ্ঞান ক্লাস দিয়ে শুরু করি। তো আজকে বিজ্ঞান ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তোমাদের সাথে এই ক্লাসে আছি আমি বি মুমতাহিনা মুশতারি, তোমাদের বিজ্ঞান শিক্ষক। আমরা আমাদের বিজ্ঞান বইয়ের দ্বিতীয় অভিজ্ঞতা পড়ছিলাম, তাই না? দ্বিতীয় অভিজ্ঞতার ইতিমধ্যেই আমরা 4টি সেশন পড়ে ফেলেছি। তো আজ আমরা দ্বিতীয় অভিজ্ঞতার একদম শেষ সেশন অর্থাৎ পঞ্চম সেশনের ক্লাসটি করব, কেমন? তাহলে আমাদের দ্বিতীয় অভিজ্ঞতাটা কি ছিল? আমাদের জীবনে বিজ্ঞান এবং প্রযুক্তি। এই সেশনের এই অভিজ্ঞতার পঞ্চম সেশনের কাজটি শুরু করছি। চলো আমরা ক্লাসে চলে যাই। দেখো স্ক্রিনে আমরা কি দেখতে পাচ্ছি? এখানে দুটো ছবি আছে, দেখতে পাচ্ছ কি? কিসের ছবি বলো তো সবাই? হ্যাঁ, ঠিক বলেছো। আমরা দেখতে পাচ্ছি যে পলিথিন ব্যাগে করে কিছু জিনিস কেউ নিয়ে যাচ্ছে। আবার পরের ছবিটিতেই দেখছি এখানে অনেকগুলো পলিথিন একসাথে পড়ে আছে ময়লার ভাগাড়ে, তাই না? এটা দেখে কি মনে হচ্ছে? আমরা তো গত সেশনে ক্লাসগুলো করেছি, তাহলে এখান থেকে আমরা একটু হলেও তো ধারণা পাচ্ছি যে যে জিনিসটা আমরা কোনো কাজে আমাদের দরকারে ব্যবহার করি, সেই জিনিসটাই একসময় আমরা এরকম ময়লা এলোমেলো করে ফেলে রাখি, যেটা আবার কি হয়, আমাদের পরিবেশ দূষণের মতো ক্ষতিকর দিকও বয়ে নিয়ে আসে। তার মানে এই যে পলিথিন, এটা কিভাবে তৈরি হলো? প্রযুক্তির মাধ্যমে, বিজ্ঞানের জ্ঞানকে কাজে লাগিয়ে। তাহলে বিজ্ঞানের জ্ঞানকে কাজে লাগিয়ে যে আমরা প্রযুক্তি উদ্ভাবন করছি, সেটা আমাদের উপকারে কাজে লাগাচ্ছি, আমাদের প্রয়োজনে কাজে লাগাচ্ছি। আবার সেই জিনিসটাই যেখানে সেখানে ফেলে দেওয়ার কারণে বা বিভিন্ন কারণে পরিবেশ দূষণের মতো আমাদের অনেক ক্ষতি বয়ে নিয়ে আসছে, তাই না? তাহলে আজকে শেষ সেশনের শুরুতেই আমরা এই ছবিগুলো দেখলাম। এখন দেখো যে আগের সেশনে তো আমরা ইতিমধ্যে জেনেছি যে কিছু প্রযুক্তি আমাদের জন্য প্রয়োজনীয়, কিছু প্রযুক্তি আমাদের জন্য ততটা প্রয়োজনীয় নয়, আবার কোনো কোনো প্রযুক্তি একেবারেই অপ্রয়োজনীয়। প্রতিদিন প্রতিনিয়ত বিভিন্নভাবে অনেক অনেক প্রযুক্তি উদ্ভাবিত হচ্ছে। তো এর মধ্যে সবগুলোই কিন্তু আমরা আমাদের প্রয়োজনে ব্যবহার করি না, আবার অনেকগুলো প্রযুক্তির অপব্যবহারও রয়েছে, তাই না?
তাহলে প্রযুক্তির সঠিক ব্যবহার নিশ্চয়ই আমাদের করা উচিত। প্রযুক্তির যদি সঠিক ব্যবহার না করি তাহলে এই প্রযুক্তি একটা সময় আমাদের জন্য অভিশাপ হয়ে দাঁড়ায়, আমাদের দুঃখ কষ্টের কারণ হয়ে দাঁড়ায়। আচ্ছা, তাহলে তোমরা কি কখনো ভেবে দেখেছো যে এই প্রযুক্তির সঠিক ব্যবহারে আমাদের কি কি করা যায়? তোমাদের মনে হয় বাড়ির কাজ ছিল যে তোমরা একটু বাসায় থেকে চিন্তা করে আসবে যে আমরা কিভাবে প্রযুক্তির সঠিক ব্যবহার করতে পারি, একটা ধারণা করে আসবে। নিশ্চয়ই তোমরা এটা নিয়ে ভেবেছো। তাহলে আমরা আগের সেশনের ক্লাসগুলো করেছি, সেখান থেকে জেনেছি যে আমাদের জীবনের সাথে প্রযুক্তি একদম ওতপ্রোতভাবে জড়িত, তাই তো? এই প্রযুক্তির যথাযথ ব্যবহারই কিন্তু জীবনকে সুন্দর এবং সহজ করতে পারে। কিন্তু প্রযুক্তির সঠিক ব্যবহার কি শুধু আমরা একা করে প্রযুক্তির সঠিক ব্যবহার করতে পারবো? আমি একা সচেতন হয়ে কি প্রযুক্তির ব্যবহার সঠিক হবে? আমি একা করলাম, কিন্তু আমার পাশের জন যদি ভুলভাবে ব্যবহার করে তাহলে কি এর প্রভাব আমাদের জীবনে পড়বে না? নিশ্চয়ই পড়বে। তাহলে সেক্ষেত্রে কি করা যায়? এক্ষেত্রে কি করতে হবে? আমাদের নিজেদের তো সচেতন হতেই হবে, পাশাপাশি আমাদের আশেপাশে বন্ধু বান্ধব, অন্যান্য শিক্ষার্থী, অন্য আশেপাশে যত মানুষ আছে অন্যদেরও কি করতে হবে? সচেতন করতে হবে। তাহলে এবার তাহলে বলো দেখি, এই প্রযুক্তির সঠিক ব্যবহারে আমরা কি কি করতে পারি? সবাই একটু ভেবে দেখো তো কি কি করা যায়। দুটো কাজ করতে পারি। একটা হচ্ছে ভালো উদ্দেশ্যে প্রযুক্তির ব্যবহারকে বাড়াতে পারি, অর্থাৎ যে সকল প্রযুক্তি আমাদের জন্য প্রয়োজন, যেগুলো আমাদের ভালো কাজে কাজে লাগানো হয় সেগুলো ব্যবহার আমরা বাড়াতে পারি। আরেকটা কি করতে পারি, দেখো এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছ যে এখানে একটা প্রযুক্তি অর্থাৎ একটা মেশিন দিয়ে ধান কাটা হচ্ছে। তাহলে ধান কাটার কাজে যে প্রযুক্তিটা ব্যবহার হচ্ছে সেটা নিশ্চয়ই আমাদের জন্য উপকারী। অনেক বড় বড় জায়গায় মাইলের পর মাইল যখন অনেক বেশি জায়গায় ধান কাটতে হয় তখন হাতে করা অনেক কষ্টকর। সেক্ষেত্রে যদি আমরা যন্ত্রের ব্যবহার করি তাহলে খুব সহজেই যন্ত্রের সাহায্যে অনেক জায়গা জুড়ে জমির ধান অল্প সময়ে কেটে ফেলা যায়। তাহলে এটা নিশ্চয়ই একটা ভালো প্রযুক্তি। আর তাহলে এটাকে আমরা ব্যবহার করতে পারি এবং দিন দিন এটার ব্যবহার বাড়াতে পারি। আরেকটা কি করতে হবে? আরেকটা কাজ করতে পারি, সেটা হচ্ছে অপ্রয়োজনীয় প্রযুক্তির ব্যবহার কমাতে পারি। আবার যেগুলো একেবারেই অপ্রয়োজনীয় সেটা বন্ধও করে দিতে পারি। কী ধরনের প্রযুক্তিগুলো অপ্রয়োজনীয় আমরা কিন্তু আগে কিছুটা ধারণা আছে। এই যে দেখো স্ক্রিনে কি দেখতে পাচ্ছি, তোমরা নিশ্চয়ই এরকম কিছু আগের সেশনে দেখেছো, তাই না? কি এটা? এটা হচ্ছে পারমাণবিক বোমার বিস্ফোরণ। আমরা এরকম একটা ছবি দেখছি, এটাও তো একটা প্রযুক্তির উদ্ভাবন। আচ্ছা, এটা কি আমাদের জন্য কোনো দরকার বা প্রয়োজনীয়? এটা কি আমাদের জন্য ভালো কিছু বয়ে আনে? নিশ্চয়ই না। তাহলে আমরা কি করতে পারি? এই ধরনের প্রযুক্তির উদ্ভাবন এবং ব্যবহার কমাতে পারি বা একেবারে বন্ধ করে দিতে পারি।
এই দুটো পদ্ধতিতে আমরা প্রযুক্তির ব্যবহারে সচেতন হতে পারি, তাই তো? তাহলে এরকম আর কি কি প্রযুক্তি আছে? এগুলো ছাড়াও তো আরো অসংখ্য প্রযুক্তি আছে, তাই না? তাহলে ভালো উদ্দেশ্যে প্রযুক্তির ব্যবহার বাড়াতে কি কি করণীয় হতে পারে, চলো আমরা কিছু উদাহরণ দেখি। দেখো, আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি যে কৃষিক্ষেত্রে অধিক উৎপাদনে আধুনিক প্রযুক্তির ব্যবহার বাড়াতে হবে। অর্থাৎ কৃষিক্ষেত্রে যে প্রযুক্তি ব্যবহার করে সেটা আমাদের জন্য প্রয়োজনীয়, তাহলে এটা আমরা বা এর ব্যবহার আমরা বাড়াতে পারি। আর কি করতে পারি? বিদ্যুৎ উৎপাদনে সৌরশক্তির মতো নবায়নযোগ্য উৎস, যা একবার ব্যবহার করলেই শেষ হয়ে যায় না, এমন উৎসের ব্যবহার বাড়াতে হবে। আমরা আগের সেশনে দেখেছিলাম যে সৌরশক্তি দিয়ে বিদ্যুৎ উৎপাদন করা যায় এবং সেটা বিভিন্ন কাজে ব্যবহার করা যায়। তোমাদের বাড়ি বা তোমাদের এলাকার আশেপাশেও তো আছে, তাই না, সৌরশক্তিতে বিদ্যুৎ উৎপাদন করা? তাহলে তোমরা এরকম কোনো শক্তি দিয়ে বিদ্যুৎ উৎপাদনের ব্যবহার যদি বাড়াও বা আমরা সকলে মিলে এইটা বাড়াই, তাহলে কি হবে? সৌরশক্তি, এই প্রাকৃতিক শক্তিটাকে আমরা কাজে লাগিয়ে আরো অনেক বেশি ভালো প্রযুক্তির ব্যবহার করতে পারবো। আর কি কি করা যায়? চিকিৎসা ক্ষেত্রে আধুনিক প্রযুক্তির ব্যবহার বাড়াতে হবে। আমরা সবাই জানি চিকিৎসা ক্ষেত্রে রোগ নির্ণয়ের ক্ষেত্রে বিভিন্ন ধরনের প্রযুক্তি, বিভিন্ন ধরনের যন্ত্রপাতি ব্যবহার করা হয়। তো এগুলো তো আমাদের জন্য প্রয়োজনীয়, তাই না? রোগ নির্ণয়ের ক্ষেত্রে বা বিভিন্ন ধরনের অপারেশন বা বিভিন্ন কাজে চিকিৎসা ক্ষেত্রে যে প্রযুক্তিগুলো ব্যবহার করা হয় সেগুলো যদি উদ্ভাবন না হতো তাহলে আমরা অসুস্থ হলে আমাদের চিকিৎসা করা অনেক কঠিন হয়ে যেত। তো যত আধুনিক যন্ত্রপাতি দিয়ে চিকিৎসা আসছে, আমাদের চিকিৎসা বিজ্ঞান তত আধুনিক হচ্ছে। তাহলে সেক্ষেত্রে আমরা চিকিৎসা ক্ষেত্রে এই প্রযুক্তির ব্যবহার বাড়াতেই পারি, এটা আমাদের জন্য ক্ষতিকর নয়। আর কি কি করতে পারি? শিক্ষা অর্জনে প্রযুক্তির ব্যবহার বৃদ্ধি করতে হবে। শিক্ষা অর্জনের জন্য যে সকল প্রযুক্তি ব্যবহার করা হয়, যেমন ক্যামেরা, এই ডিজিটাল বোর্ড, অনলাইনের ব্যবহার, এগুলোর ব্যবহার যত বেশি বাড়াবো আমরা দূর থেকে দূর দূরান্তে যেখানে যে যে শিক্ষার্থীরা আছে তাদের কাছে এই শিক্ষার আলো পৌঁছে দিতে পারবো খুব সহজেই। তাহলে এটাও আমাদের জন্য একটা উপকারী প্রযুক্তি, তাহলে এটাও এর ব্যবহারও আমরা বাড়াতে পারি। আর কি করা যায়? পরিবেশ দূষণ রোধে পলিথিন, প্লাস্টিক জাতীয় দ্রব্য রিসাইক্লিং করে পুনরায় ব্যবহার করার প্রযুক্তির প্রয়োগ ঘটাতে হবে। আমরা একটু আগে ছবিতে দেখেছি যে পলিথিন ব্যবহার করলে কি হয়, পরিবেশ দূষণ হয়। পলিথিন ব্যবহার আমাদের জন্য প্রয়োজনীয়, মালামাল বহনের ক্ষেত্রে পলিথিন খুব সহজে পাওয়া যায় এবং ইজিলি আমরা সেটা ব্যবহার করতে পারি, তাই না? কিন্তু এটা যদি একবার ব্যবহার করি আমরা ফেলে দিই, এবং তাহলে কি হয়, এই পলিথিনটা যখন ডাস্টবিনে যায়, সেখান থেকে ময়লার ভাগাড় থেকে আবার মাটিতে চলে যায়। এই দেখা যায় যে ময়লাগুলো পচে মাটিতে মিশলেও পলিথিনগুলো কিন্তু সহজে পচে না। তাই কি হয়, মাটিতে একটা অপ্রয়োজনীয় পদার্থ হিসেবে বছরের পর বছর মাটিতে রয়ে যায়। ফলে যে মাটিতে পলিথিনগুলো পড়ে সেই মাটির উর্বরতা নষ্ট হয়। এক্ষেত্রে কি হচ্ছে, মাটি কিন্তু দূষিত হয়ে যাচ্ছে। এখন এক্ষেত্রে আমরা যদি এই পলিথিনটাকে একবার ব্যবহার করার পরেই ডাস্টবিনে মাটিতে ফেলে না দিয়ে সেই পলিথিনগুলো সংগ্রহ করে সেটাকে আবার কোনোভাবে পরিষ্কার করে রিসাইক্লিং করে সেটাকে আবার যদি ব্যবহার উপযোগী বানানো যেত, তাহলে এগুলো কিন্তু আর ময়লার ভাগাড়ে মাটিতে এভাবে যেখানে সেখানে চলে যেত না, সেটাকে আমরা আবার ব্যবহার করতে পারতাম। তাহলে এই কাজটা করলে কি হচ্ছে, পরিবেশ দূষণ হচ্ছে না। আর এই রিসাইক্লিং করতে যে প্রযুক্তিটা ব্যবহার হচ্ছে সেটা কিন্তু আমাদের জন্য অবশ্যই উপকারী, তাই না? তাহলে এই কাজটাও আমরা করতে পারি। এছাড়াও তোমাদের মাথায় নিশ্চয়ই আরো অনেক অনেক ধারণা আসছে যে কি কি করা যায়, ভালো প্রযুক্তির ব্যবহার বাড়াতে আমরা আর কি কি করতে পারি, তোমরা নিশ্চয়ই ভাবতে পারছো এখন। তাহলে এইরকম এটা একটা উদাহরণ দেয়া হলো, এরকম যা যা তোমাদের মাথায় আসে তোমরা একটু চিন্তা করে রাখো যে ভালো উদ্দেশ্যে প্রযুক্তির ব্যবহার বাড়াতে আমরা আসলে কি কি করতে পারি। তো এখন এতক্ষণ ভালো উদ্দেশ্যে প্রযুক্তির ব্যবহার বাড়াতে করণীয়গুলো জানলাম। এখন চলো দেখি যে প্রযুক্তির অপব্যবহার বাড়াতে বা যে সকল প্রযুক্তি আমাদের জন্য অপ্রয়োজনীয় সেগুলো কমাতে আমরা কি করতে পারি। দেখো, আমাদের অপ্রয়োজনীয় প্রযুক্তিগুলো আসলে কি কি। অপ্রয়োজনীয় প্রযুক্তির ব্যবহার কমাতে করণীয় জানার আগে যে আমাদের জানতে হবে যে অপ্রয়োজনীয় প্রযুক্তিগুলো আসলে কি। আমরা কিন্তু আগের সেশনে দেখেছি যে কোন ধরনের প্রযুক্তিগুলো আমাদের জন্য খুব বেশি প্রয়োজনীয় নয় কিংবা আমাদের জন্য কিছু ক্ষতিকর দিকও নিয়ে আসে। তাহলে সেই ধরনের প্রযুক্তির ব্যবহার কমাতে আমরা কি কি করতে পারি? বিদ্যুতের অপব্যবহার কমাতে প্রয়োজন ছাড়া বৈদ্যুতিক যন্ত্রপাতি বন্ধ রাখতে হবে, এলইডি লাইটের ব্যবহার বাড়াতে হবে। তাহলে বিদ্যুতের অপব্যবহার, বিদ্যুৎ একটা প্রয়োজনীয়, আমাদের জীবনে সবচেয়ে বেশি এই মুহূর্তে যে শক্তিটা প্রয়োজনীয় সেটা হচ্ছে বিদ্যুৎ শক্তি। এই বিদ্যুৎ শক্তিটাকে যদি আমরা অপ্রয়োজনে ব্যবহার করি তাহলে শক্তি তো শেষ হয়ে যায়। তাহলে সেই ক্ষেত্রে এই বিদ্যুৎ শক্তিটাকে কাজে লাগিয়ে আমরা যে সকল যন্ত্রপাতি ব্যবহার করি সেগুলো যদি আমরা প্রয়োজন ছাড়াও চালিয়ে রাখি তাতে কি হয়, শক্তি শেষ হয়ে যাচ্ছে, ক্ষয় হয়ে যাচ্ছে, নিঃশেষ হয়ে যাচ্ছে, অপচয় হয়ে যাচ্ছে। তাহলে আমরা কি করতে পারি, বাসায় কেউ যদি না থাকে আমরা ফ্যানটা অফ করে দিলাম। আর যখন প্রয়োজন নাই, দিনের বেলা আলো বাইরে থেকে আলো আসছে, তখন আমরা লাইটটা অফ করে রাখলাম। এইভাবে প্রয়োজন যদি না পড়ে তাহলে আমরা এই প্রযুক্তিগুলো বন্ধ রেখে, ব্যবহার বন্ধ রেখে কিন্তু আমাদের এনার্জি সেভ করতে পারি, তাই না? আরেকটা দেখো, এলইডি লাইটের ব্যবহার। তোমরা নিশ্চয়ই এলইডি লাইট সম্পর্কে যে জানো না, কিছুটা হলেও ধারণা আছে যে যে সকল বাল্বগুলো থেকে অনেক সাদা আলো বের হয়, লাল আলো না, ছোট গোল গোল বাল্ব এবং লাল সাদা আলো বের হয়, মূলত এগুলোই হচ্ছে এলইডি লাইট। এই এলইডি বাল্বে খুব কম বিদ্যুৎ শক্তি দিয়ে অনেক বেশি আলো উৎপাদন করা যায়। তাহলে এই ধরনের লাইটের ব্যবহার বাড়ালেও কিন্তু শক্তির অপচয় কম হবে। তাহলে এইটাও কিন্তু একটা প্রযুক্তি। এরপরে দেখো, অপ্রয়োজনে মোবাইল ফোনের ব্যবহার বন্ধ করতে হবে। আমরা এইটার আজকাল আমরা সবাই কি করি, মোবাইল হাতে পেলে অনেকক্ষণ যাবত মোবাইলে গেম খেলি, ভিডিও দেখি, ছবি দেখি, ইউটিউব চালাই, অনেক কিছু করি না, কখন যে সময়ের পর সময় চলে যায় টেরই পাই না। তোমাদেরও তো এমন হয়, হয় না? এখন তাহলে কি করতে হবে? অপ্রয়োজনে এই মোবাইলের দীর্ঘক্ষণ ব্যবহার বন্ধ করতে হবে, কারণ এটা আমাদের স্বাস্থ্যের জন্য যেমন ক্ষতিকর, সময় অপচয় হয় এবং সব মানে এর কোনো ভালো দিক নেই, খারাপ দিকটাই বেশি। তাহলে সেক্ষেত্রে অবশ্যই মোবাইল ব্যবহারে আমাদের সচেতন হবে, আমরা হতে হবে। আমরা প্রয়োজনে তো অবশ্যই ব্যবহার করব, কিন্তু দীর্ঘক্ষণ একটানা এই জিনিস ব্যবহার করে আমাদের সময়গুলো অপচয় করব না, তাই ঠিক আছে? আর কি কি করা যায়? পলিথিন ব্যাগের বদলে কাপড় বা চটের ব্যাগের ব্যবহার বাড়াতে হবে। হ্যাঁ, আমরা এটা করতে পারি। তোমরা কিন্তু অনুসন্ধানী পাঠ বইটাতে পড়েছো না যে পলিথিন ব্যাগের বদলে আমরা যদি চট বা কাপড়ের ব্যাগ ব্যবহার করি তাহলে কি হবে? এগুলো ব্যবহার করার পর যদি নষ্ট হলে আমরা ফেলে দেই, ময়লায় চলে যায়, তারপর এক সময় ডাস্টবিনের ময়লা হিসেবে মাটিতেও চলে যায়, এটা কিছুদিন পর পচে মাটির সাথে মিশে একদম সার হয়ে মিশে যায়। তাহলে এতে কি হয়? এতে কিন্তু পরিবেশের ক্ষতি হয় না। তো আমরা যদি পলিথিনের বদলে এই চট বা কাপড়ের ব্যাগের ব্যবহার বাড়াতে পারি, এটাও কিন্তু একটা প্রযুক্তি, তাহলে এই প্রযুক্তির ব্যবহার বাড়াতে পারি, তাহলে সেটা আমাদের জন্য উপকারী হবে। পারমাণবিক বোমার মতো ধ্বংসাত্মক যুদ্ধাস্ত্রের ব্যবহার বন্ধ করতে হবে। পারমাণবিক বোমা, এটা তো এর কোনো ভালো দিক নেই, এটা পুরাই ধ্বংসাত্মক। তাহলে এই ধরনের মানে ভালো দিক নেই বলতে এই বোমাটা যদি মানব জাতির উপরে প্রয়োগ করা হয় তাহলে অবশ্যই এটা ধ্বংসাত্মক। তো এই ধরনের কাজে এই বোমার ব্যবহার অবশ্যই বন্ধ করতে হবে।
যদি কোনো উপকারী কাজে এটা ব্যবহার করা যায় সেক্ষেত্রে করা যায়, যেতে পারে, কিন্তু কোনো কিছু ধ্বংসের কাজে, বিশেষ করে কোনো জীবের ধ্বংসের কাজে অবশ্যই আমরা এর ব্যবহার করতে পারি না। ফলে এক্ষেত্রে আমাদের সচেতন হতে হবে যেন আমরা এই ধরনের প্রযুক্তি ব্যবহারের পক্ষে না থাকি। ঠিক আছে? তাহলে তোমরা নিশ্চয়ই এখন বুঝতে পারছো যে অপ্রয়োজনীয় প্রযুক্তির ব্যবহার কমাতে কি কি করা যায়। আরো অনেক অনেক কিছু করা যায়, তোমরা ভাবলে আরো অনেক কিছু খুঁজে পাবে। তাহলে এখন কি করতে পারি? এখন তোমরা কি করবে, প্রযুক্তির সঠিক ব্যবহারে তোমরা কি করতে পারো সে সম্পর্কে তো তোমাদের ধারণা হয়েছে। এখন তোমরা দলে, তোমরা তো আগের ক্লাসে, আগের সেশনগুলোতে দল গঠন করেছো পাঁচজন, চারজন, পাঁচজন করে। তাহলে প্রত্যেক দলে সকলে মিলে কি কি করা যায়, ভালো উদ্দেশ্যে প্রযুক্তির ব্যবহারে আমরা কি করতে পারি, আবার অপ্রয়োজনীয় প্রযুক্তির অপব্যবহার কমাতে আমরা কি করতে পারি, সেই বিষয়গুলো দলে সকলে মিলে আলোচনা করে তোমাদের অনুশীলন বইয়ের 24 পৃষ্ঠায় দেখো একটা ছক আছে। এই যে দেখো অনুশীলন বই, অনুশীলন বইয়ের পৃষ্ঠা নং 24। এই 24 পৃষ্ঠা দেখো একটা ছক আছে। এই ছকে তোমরা খুব সুন্দর করে দলে সবাই মিলে একটু আলোচনা করে নাও প্রথমে, তারপর 10 মিনিট সময় নাও, এর মধ্যে লিখে ফেলো। হ্যাঁ, এই যে দেখো আমি একটু একটু করে লিখে রেখেছি তোমাদের বোঝানোর জন্য যে অপ্রয়োজনীয় প্রযুক্তির ব্যবহার কিংবা প্রযুক্তির অপব্যবহার কমাতে আমাদের কি করণীয়, এইভাবে তোমরা 1 2 3 করে লিখতে পারো। আবার এপাশে ভালো উদ্দেশ্যে প্রযুক্তির ব্যবহার করা কম বাড়াতে আমরা কি করতে পারি সেটাও তোমরা এপাশে 1 2 3 করে লিখতে পারো। তাহলে শিক্ষার্থীরা 10 মিনিট সময় থাকলো, এর মধ্যে তোমরা লিখে নাও, কেমন? নিশ্চয়ই তোমরা এতক্ষণে লিখে ফেলেছো, অনেক ধন্যবাদ, সবাই খুব সুন্দর করে লিখে ফেলেছো। আচ্ছা, কি দেখতে পাচ্ছ? একটা আইডিয়া। এখান থেকে কি করছি, তোমরা এতক্ষণে যে এই যে ধারণাগুলো লিখলে যে ভালো প্রযুক্তির ব্যবহার বাড়াতে কি কি করা যায়, অপ্রয়োজনীয় প্রযুক্তির ব্যবহার কমাতে বা বন্ধ করতে কি করা যায়, সেই আইডিয়াগুলো তো পেয়েছো। এখন তাহলে প্রত্যেক দল থেকে তোমরা যারা যারা আইডিয়াগুলো লিখে ফেলেছো, প্রত্যেক দল থেকে একজন করে সামনে এসে তোমাদের আইডিয়াগুলো সবার সামনে মুখে বলে পড়ে শোনাতে পারো। আবার অন্য একটা কাজও করতে পারো, সেটা হচ্ছে তোমরা একটা পোস্টারও তৈরি করে ফেলতে পারো, যে পোস্টারে এই আইডিয়াগুলো তোমাদের যার মাথায় যেটা আসছে সেই আইডিয়াগুলো পোস্টারে লিখে সবার সামনে তুলে ধরতে পারো যে আমাদের দল এটা লিখেছে, আরেক দল এটা লিখেছে।
তোমাদের যেটা করতে ঠিক মনে হয় তোমরা সেটা করতে পারো। হ্যাঁ, আমার মনে হয় তোমরা সামনে এসে বললেও বলতে পারো যে প্রত্যেক দল থেকে একজন করে এসে তোমরা যে যে কথাগুলো লিখেছো ছকের মধ্যে সেগুলি শুধু পড়ে শোনাবে, ঠিক আছে? এখন দেখো, প্রযুক্তির ব্যবহার নিয়ে তোমাদের এখন তো অনেক কিছু জানা হয়ে গেছে, তাই না? সকলেই এ বিষয়ে আমরা সচেতন হয়েছি, ক্লাসের সবাই আমরা এখন তো এতক্ষণে বুঝতে পারছি যে প্রযুক্তির ব্যবহার বাড়াতে কি কি করতে হবে, কোন ধরনের প্রযুক্তির ব্যবহার আমরা বাড়াতে পারি আর কি ধরনের প্রযুক্তি ব্যবহারগুলো আমরা কমাতে পারি। কিন্তু কথা হচ্ছে আমরা তো জানলাম, আর আমরা জানলে কি প্রযুক্তির ব্যবহারে সব মানে হয়ে যাবে? ভালো প্রযুক্তির ব্যবহার নিশ্চিত করা সম্ভব হবে? হবে না। আমরা আগেই জেনেছি যে সবাইকে সচেতন করতে হবে। তাহলে ক্লাসের বাইরে অন্য ক্লাসের শিক্ষার্থী যারা আছে তাদেরকে সচেতন হওয়া লাগবে না? তাদেরকেও তো সচেতন করতে হবে, তাদেরকেও জানাতে হবে যে আমাদের কি কি করতে হবে, কি করা যায়, কি করা ঠিক হবে না। তাহলে এই ক্ষেত্রে তোমরা কি কি করতে পারো? অন্য ক্লাসের স্টুডেন্টদের সচেতন করতে আমরা কি কি করতে পারি? তোমাদের কি মনে হয়? একটু দেখো তো, ভেবে দেখো তো কি কি করা যায়। তোমাদের বোঝার সুবিধার্থে আমি কিছু উদাহরণ দেখাচ্ছি যে কি কি করা যায়। এই যেমন ধরো তোমরা পোস্টার তৈরি করতে পারো। এই যে দেখো, এখানে একটা পোস্টার আমি তোমাদের জন্য দেখাচ্ছি যে এখানে লেখা আছে পোস্টারের শুরুতে, ভালো উদ্দেশ্যে প্রযুক্তির ব্যবহার বাড়াতে করণীয়, এরকম একটা হেডলাইন দিয়ে তো এখানে কি কি প্রযুক্তির ব্যবহার, ভালো উদ্দেশ্যে প্রযুক্তির ব্যবহারগুলো তোমরা একটু ছবি এঁকে কার্টুন করে তার মাঝখানে কথাগুলো লিখে এরকম সুন্দর করে একটা উপস্থাপন করে ফেলতে পারো। প্রত্যেক দল একটা করে পোস্টার বানাবে। তাহলে তোমাদের যদি মনে হয় তোমরা পোস্টার বানাতে চাও তাহলে এইভাবে পোস্টার বানাতে পারো। সেই ক্ষেত্রে তোমরা এই যে দেখো এরকম একটা পোস্টার পেপার নিতে পারো। এই এরকম পোস্টার পেপার নিয়ে একদম ঠিক এইভাবে এখানে যেভাবে একটা হেডলাইন দেওয়া আছে সাইডে রোল করে নিয়ে তোমরা এখানে হেডলাইন দিয়ে পরে মাঝখানে তোমরা ছবি এঁকে তো কথা যে যে কাজগুলো করা যাবে ভালো উদ্দেশ্যে প্রযুক্তির ব্যবহার বাড়াতে যা যা আমরা করতে পারি, তোমরা ছকে ইতিমধ্যে লিখে ফেলেছো, সেই আইডিয়াগুলো একটা একটা করে তোমাদের মতো সুন্দর করে সাজিয়ে উপস্থাপন করতে পারো, কেমন? এটা হচ্ছে একটা আইডিয়া। তো এটাই যে করা যায় তা না, আর অনেক কিছু করা যায়। আর কি কি করা যায় দেখো, এই যে দেখো এখানে আরেকটা ধারণা তোমাদের দিচ্ছি, সেটা হচ্ছে দেয়ালিকা তৈরি। তাহলে দেয়ালিকাটা কেমন হয়? বড় একটা কাগজ নিবে, এই কাগজের মধ্যে তোমরা ছোট ছোট এরকম পোস্টার পেপারের এটাকে ধরো চার ভাগ করবে, করে প্রত্যেক ভাগে ছোট ছোট করে তোমরা লেখা লিখবে। প্রত্যেক দল এই দেয়ালিকাটা কিভাবে করতে পারো, যে তোমাদের চারপাশে যত আজকের ক্লাসে যতগুলো দল আছে প্রত্যেক দল একটা করে লেখা জমা দিয়ে, একজনের কাছে জমা দিয়ে প্রত্যেকের লেখাটা এরকম বড় একটা কাগজের মধ্যে আটকে দিবে, দিয়ে এরকম বড় করে একটা দেয়ালিকা তৈরি করতে পারো। সাইডে তোমরা তোমাদের পছন্দ মতো নকশাও করতে পারো। এই হচ্ছে দেয়ালিকা। করে এটা ক্লাসের বাইরে সকলের উদ্দেশ্যে প্রদর্শন করতে পারো। তাহলে এটা হলো আরেকটা পদ্ধতি। আর কি করা যেতে পারে? আরও কিছু করা যেতে পারে। তোমরা যদি চাও কাউকে আলোচনার মাধ্যমে সচেতনও করতে পারো। কিভাবে? তোমরা ক্লাসের বাইরে কোনো একটা সময় শিক্ষকের সহায়তা নিয়ে সবাইকে বলতে পারো যে আমরা এই বিষয়ে একটা আলোচনা অনুষ্ঠান করতে চাই। সেইখানে আলোচনার মাধ্যমে সবাইকে সচেতন করতে পারো যে কোন কোন প্রযুক্তি ব্যবহার বাড়ানো যায় বা করা উচিত এবং কোন প্রযুক্তির ব্যবহারগুলো কমানো উচিত বা বন্ধ করে দেওয়া উচিত, সেই বিষয়ে তোমরা আলোচনা করে সচেতন করতে পারো। ঠিক আছে? তাহলে এখন তোমরা দলের সবাই মিলে 5 মিনিট আলোচনা করে ঠিক করে নাও যে তোমরা এই পদ্ধতিগুলো থেকে কোন পদ্ধতিতে তোমাদের তথ্যগুলো সকলের সম্মুখে উপস্থাপন করতে চাও। ঠিক আছে? তোমাদের এই যে যখনই তোমরা দলে ঠিক করে নিবে, যেই দিন এই কাজটা তোমরা ক্লাসের এখন করবে না, তোমরা ক্লাসের বাইরে একটা নির্দিষ্ট দিনে শিক্ষকের সহায়তা নিয়ে অপর একটা নির্দিষ্ট দিনে দিন ঠিক করে সবার সম্মুখে সেটা উপস্থাপন করবে। কেমন? এই কাজটি করার পর তোমাদের এই উপস্থাপনটা যখন শেষ হয়ে যাবে, তোমাদের কি করতে হবে? অন্য শিক্ষার্থীদের প্রযুক্তির সঠিক ব্যবহারে সচেতন করতে যে কাজটি করা হয়ে যাবে সেই কাজে দলের পরিকল্পনা কেমন ছিল, মানে তোমরা ধরো কাজটি করে ফেলেছো, এখন তোমাদের প্রত্যেক দলই তো এই ধরনের কাজগুলো করবে, তাহলে এই কাজটি করতে গিয়ে সবাই মিলে তোমরা যে পরিকল্পনা করলে সেটা কেমন ছিল, এক্ষেত্রে নতুন কোনো প্রশ্নের সম্মুখীন হয়েছে কিনা, এই কাজটি করে তোমাদের কেমন লাগলো, সেই কথাগুলো তোমাদের অনুশীলন বইয়ের দেখো পেজ নাম্বার 25, অনুশীলন বইয়ের পৃষ্ঠা নাম্বার 25। এখানে দেখো, এইখানে যে খালি জায়গাগুলো আছে এখানে প্রশ্নগুলো কিন্তু দেয়াই আছে, তোমরা সেখানে প্রশ্নের নিচে উত্তরগুলো লিখবে। কেমন? মানে এটা করে তোমার কেমন লাগলো, পারবে না লিখতে? আমি জানি নিশ্চয়ই তোমরা পারবে।
তাহলে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের ক্লাসটি থেকে আমরা কি শিখলাম? এক, প্রযুক্তি আমাদের জীবনকে যেমন সহজ করেছে, তেমনি এর অপব্যবহারে আমাদের জীবনের ঝুঁকিও কিন্তু বেড়েছে, তাই না? এটা আমরা বুঝতে পারছি। তাই প্রযুক্তির ব্যবহারে আমাদের সবাইকে অবশ্যই সচেতন হতে হবে। ভালো উদ্দেশ্যে প্রযুক্তির ব্যবহার বাড়াতে হবে এবং অপ্রয়োজনীয় প্রযুক্তির ব্যবহার কমাতে হবে বা অপব্যবহার কমাতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে শিক্ষণীয় বিষয় কি? আজকের ক্লাসে আমরা নীতিবিধানের শিক্ষণীয় বিষয়টি নির্ধারণ করেছি সহানুভূতি। সহানুভূতি কি? সহানুভূতি হলো অন্যের পরিস্থিতি বা অনুভূতি উপলব্ধি করা, বোঝার ক্ষমতা। এটা নিজেকে অন্যের অবস্থানে স্থাপন করে তার দুঃখ, কষ্ট, তার অনুভূতিগুলো বুঝতে সহায়তা করে। ঠিক আছে শিক্ষার্থীবৃন্দ, আমাদের আজকের ক্লাস তাহলে এখানেই শেষ করি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে শেষ করছি আমাদের আজকের ক্লাস।